নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যে কিন্তু অনেকগুলো ফাইন্যান্স কোম্পানিতে লোক নিয়োগ করা হবে। মেল এবং ফিমেল সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেমন এখানে সত্য মাইক্রো ফাইন্যান্স এবং এখানে অন্নপূর্ণা ফাইন্যান্স এবং শোরুমে এবং জুয়েলার্সিতে শপে লোক নিয়োগ করা হবে। মেল এবং ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার যোগ্যতা এজ থাকে, ঠিক আছে। তো আজকে ভিডিও সমস্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এখানে কী কী কোয়ালিফিকেশনের লোক নিয়োগ করা হয়েছে এবং এজ ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে, ম্যান্ডেটরি ডকুমেন্ট কী রাখা হয়েছে। তো আজকে ভিডিওটার সমস্ত ডিটেলসে আলোচনা করবো যে তোমার এখানে ইন্টারভিউটা কবে হবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। প্রথমত এখানে যে ফাইন্যান্সের লোক নিয়োগ করা হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সত্য মাইক্রো ফাইন্যান্সের লোক নিয়োগ করা হবে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। We are hiring. এখানে পজিশন তোমরা দেখতে পাচ্ছ কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হবে। প্রথম যে পোস্ট রয়েছে এখানে অ্যাপ্রেন্টিস পদে লোক নিয়োগ করা হবে। এই যেখানে তোমাদের 19 থেকে 30 বছর হতে হবে। কোয়ালিফিকেশন এখানে মিনিমাম 12 পাস রাখা হয়েছে, ঠিক আছে। 12 পাস যারা করে রেখেছে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এক্সপিরিয়েন্স 0 থেকে 1 ইয়ার্স, অর্থাৎ এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। যাদের এখানে কোনো এক্সপিরিয়েন্স নাই, ঠিক আছে, মাইক্রো ফাইন্যান্সে বা ফাইন্যান্স কোম্পানিতে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইডিও ফিল্ড অফিসার পদে এখানে 20 থেকে 32 বছর রাখা হয়েছে। 12 পাস রাখা হয়েছে মিনিমাম অ্যান্ড অ্যাভব। তারপর এখানে এক্সপিরিয়েন্স রাখা হয়েছে 1 থেকে 2 ইয়ার্স, ঠিক আছে। ইডিওএল ফিল্ড অফিসার পদে এখানে 20 থেকে 30 ইয়ার্স রাখা হয়েছে। 12 পাস মিনিমাম যোগ্যতা লাগবে, 6 month to 1 years experience তোমাদের লাগবে। ব্রাঞ্চ এক্সিকিউটিভ এখানে 20 থেকে 30 ইয়ার্স এজ হতে হবে। কোয়ালিফিকেশন তোমাদের এখানে MTech, BBA, MCA, MSc IT, MTech, MBA, MSc IT, তারপর এখানে MCA, ঠিক আছে। এগুলো যদি কোয়ালিফিকেশন থাকে তাহলে এখানে ফ্রেশার্সও অ্যাপ্লাই করতে পারবে। এখানে এক্সপিরিয়েন্স 0 থেকে 1 ইয়ার্স রাখা হয়েছে। তারপর এখানে তোমাদের যে স্যালারি দেওয়া হবে, অ্যাপ্রেন্টিস পদে এখানে 12,500 টাকা দেওয়া হবে ফর 6 মান্থের জন্য, ঠিক আছে। তারপর এখানে স্যালারিটা বাড়ানো হবে। ইডিও ফিল্ড অফিসার এখানে 20,000 দেওয়া হবে। ইডিওএল ফিল্ড অফিসারে 17,500 টাকা দেওয়া হবে। ব্রাঞ্চ এক্সিকিউটিভ এখানে 21,500 টাকা দেওয়া হবে, ঠিক আছে। তারপর তোমরা স্যালারির সাথে সাথে কিছু বেনিফিটসও তোমরা পেয়ে যাবে, যেমন EPF, gratuity, free accommodation, corporate scheme, attractive incentive, medical insurance, group personal accident insurance 35 lakh টাকা। তোমাদের যে এখানে ইন্টারভিউটা হবে 14 এবং 15 সেপ্টেম্বর, এই দুই ডেটে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। টাইমিং সকাল 10টা থেকে বিকাল 4টা। এখন তোমাদের কথা হচ্ছে তোমাদের এখানে কোন কোন ব্রাঞ্চের লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এখানে তোমরা স্ক্রিনশটটা প্রথমত এখানে নিয়ে নাও, ঠিক আছে।
তো এখন এখানে ত্রিপুরার আগরতলা, বিশালগড়, ধর্মনগর, এখানে মনুবাজার, মেলাঘর, উদয়পুর এই ব্রাঞ্চগুলিতে কিন্তু লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। তোমাদের বাড়ির সাথে যে নিয়ারেস্ট ব্রাঞ্চ রয়েছে তোমরা সেই নিয়ারেস্ট ব্রাঞ্চের সাথে যোগাযোগ করো। এখানে কল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ইমেল আইডিও দেওয়া রয়েছে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করে যেতে পারো, ঠিক আছে। তো তারপর এখানে তোমাদের কিছু ম্যান্ডেটরি ডকুমেন্টস লাগবে, যেমন আপডেট রিজিউম, অর্থাৎ তোমাদের সিভি বায়োডাটা যেটা, এটা লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে উইথ ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ এখানে তোমাদের বাইক কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। এইগুলো একটা তোমাদের কোম্পানির ডিটেলস। নেক্সট এখানে যে জবটা রয়েছে এখানে রাধাকৃষ্ণ জুয়েলার্সে লোক নিয়োগ করা হবে। পোস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ সেলস এক্সিকিউটিভ অ্যান্ড অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে। এই দুইটা পোস্টে লোক নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশান তোমাদের গ্র্যাজুয়েশন পাস রাখা হয়েছে। রাধাকৃষ্ণ জুয়েলার্স আগরতলা শাখার জন্য লোক চাই। আগ্রহীরা অতি সত্বর নিচে দেওয়া মেল আইডিতে বায়োডাটা পাঠান। এখানে তোমরা যে মেল আইডিটা দেখতে পাচ্ছ এখানে তোমরা বায়োডাটা তোমাদের সেন্ড করে দেবে ইমেলের মাধ্যমে। নেক্সট এখানে আমরা দেখতে পারবো এখানে একটা শোরুমে লোক নিয়োগ করা হবে, মন্ট্রা ইলেকট্রিক, ঠিক আছে। We are hiring for Montra ইলেকট্রিকে লোক নিয়োগ করা হবে। এখানে ভেরিয়াস পোস্টে লোক নিয়োগ করা হবে, যেমন এখানে ব্রাঞ্চ ম্যানেজার লোক নিয়োগ করা হবে। মিনিমাম এক্সপিরিয়েন্স তোমাদের 5 থেকে 7 বছর হতে হবে। তারপর এখানে সেলস এক্সিকিউটিভে তোমাদের মিনিমাম এক্সপিরিয়েন্স রাখা হয়েছে 1 ইয়ার্স বা freshers can also apply. Sales executive তোমরা এখানে ফ্রেশার্সও অ্যাপ্লাই করতে পারবে। অফিস এক্সিকিউটিভ ফিমেল, এখানে শুধুমাত্র ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। CRE graduation with computer knowledge and good communication capabilities, ঠিক আছে, ফিমেলদের জন্য। তারপর এখানে সার্ভিস এক্সিকিউটিভে এখানে ITI or any automobile experience থাকলে তোমরা এখানে সার্ভিস এক্সিকিউটিভে এখানে অ্যাপ্লাই করতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বায়োডাটা বিলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। এখানে আমবাসাতে লোক নিয়োগ করা হবে। এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা তোমাদের বায়োডাটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। জব লোকেশন এখানে আমবাসা ধলাই দেওয়া রয়েছে, ইমেল আইডি দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে এবং যেটা লাস্ট রয়েছে অন্নপূর্ণা ফাইন্যান্সের লোক নিয়োগ করা হবে। Growing together Annapurna finance now hiring for Tripura. এখানে প্রথম যে পোস্টটা রয়েছে অফিস বয়, শুধুমাত্র এখানে মেল অ্যাপ্লাই করতে পারবে। এবং বি নাম্বার যেটা রয়েছে FCO DO ABM assistant branch master. তো এখানে তোমাদের ফিমেলরা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। ড্রাইভিং লাইসেন্স is mandatory, ঠিক আছে, ফিমেলদের জন্য। নেক্সট আমরা এখানে দেখে নেব যে তোমাদের এখানে যে বায়োডাটা বলা হয়েছে scan with WhatsApp and send you CV, অর্থাৎ এখানে যে কিউআরটা দেখতে পাচ্ছ এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্যান করে তোমরা সেখানে তোমার সিভি বা বায়োডাটাটা তুমি পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো।
তো এখানে তোমাদের বলা রয়েছে meet us at Annapurna Finance Private Limited AFPL flat number এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা এখানে মিট করতে পারো। টু হুইলার্স is mandatory, অর্থাৎ তোমাদের বাইক কিন্তু থাকতেই হবে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? আজকে সমস্ত ডিটেলস আলোচনা করো, তোমাদের অবশ্যই বুঝে গেছো। যদি কিছু জিজ্ঞেস করতে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই অবশ্যই তোমাদের দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং গ্রুপে তোমাদের শেয়ার করবে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও তোমরা দিয়ে দিতে পারো। তো এইভাবে আমাদের পাশে থাকতে পারো সাবস্ক্রাইব করে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব ভিডিও প্রথম পাওয়ার জন্য। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।